এনসিপির 3 জন নেত্রী সহ 6 জন নারী তাদের বিরুদ্ধে একটা লিগেল নোটিশ পাঠিয়েছিল, সেটাকে সমর্থন করেন কিনা? অথবা এনসিপির পক্ষ থেকে জনাব হাসনাত আব্দুল্লাহ, এনসিপির একজন খুব গুরুত্বপূর্ণ নেতা, তিনি যে ওখানে গিয়েছিলেন এবং বক্তব্য দিয়েছিলেন কিনা, ওই বক্তব্য সমর্থন করেন কিনা? আমি যা যা বলছি সবগুলি কিন্তু মানে প্রায় পরস্পর সাংঘর্ষিক। অথবা সর্বশেষ আমরা এনসিপির একটা প্রেস রিলিজ দেখলাম, 3 তারিখ সে সমাবেশ হওয়ার পরে 5 তারিখে একটা আমরা প্রেস রিলিজ দেখলাম, সেই বক্তব্য সমর্থন করেন কিনা? আপনি যদি আপনার বক্তব্য বলতেন। আমরা হেফাজতে ইসলামীকেও দেখলাম যে তারা একটা প্রেস রিলিজ দিয়ে জানিয়েছেন, কিন্তু হেফাজতে ইসলামের প্রেস রিলিজটা নিয়ে আমি একটু পরে আসি। তারা একটা প্রেস রিলিজ দিয়ে জানিয়েছেন 2 জন বক্তার বক্তব্য তারা সমর্থন করেন না, কিন্তু একই ধরনের আপত্তিকর শব্দচয়ন, যেটাকে আপত্তিকর বলা হয়েছে, সেটা 2-এর অধিক বক্তা দিয়েছেন বলেই আমি শুনেছি। আপনি আসলে কোনটা সমর্থন করেন জনাব আজহারি?
ধন্যবাদ খালেদ ভাই, আপনার মাধ্যমে দর্শকরা যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাই। প্রথমে হেফাজতের বক্তব্য নিয়ে যদি আমি বলি, এখানে অনেকগুলো প্রশ্ন এসছে এবং আপনি হয়তো বিষয়টা উল্লেখ করেছেন যে পারস্পরিক সাংঘর্ষিক। তবে আমি আমার জায়গা থেকে এখানে আমি যদি একটা অবস্থানে থাকি, যেটা মোটা দাগে আমি যদি বলি যে এখানে আপত্তিকর শব্দ যারা ব্যবহার করেছেন এবং এই সমাবেশ থেকে যেই শব্দগুলো নিয়ে উভয় মহলে আপত্তি উঠেছে, সেই শব্দগুলোর ব্যাপারে আসলে আমরা কেউই একমত না এবং এই শব্দগুলোকে আমরা ওন করি না, এটাকে আমরা কোনোভাবে সমর্থন করি না। আপত্তিকর জায়গা থেকে এই শব্দগুলো যেগুলো এসেছে এগুলোকে অবশ্যই আমরা নিন্দা জানাই। এই শব্দের আপত্তিকর শব্দের ব্যাপারে আমাদের নিন্দা, এটা এনসিপিও নিন্দা জানায় এবং একই সাথে হেফাজতও আমরা দেখেছি একটা প্রেস রিলিজের মাধ্যমে তারা এটা নিন্দা জানিয়েছে। পাশাপাশি দুইয়ের অধিক বক্তা আপত্তিকর বক্তব্য দিয়েছেন কিনা এই বিষয়টা আসলে আমি সমাবেশে ছিলাম দীর্ঘ সময়, আমার কাছে একটা জিনিস মনে হয়েছে যে এখানে কারা কি বক্তব্যটা আপত্তিকর দিয়েছেন সেই বিষয়টা আরেকটু সুনির্দিষ্টভাবে যদি আসতো উভয় পক্ষ থেকে, সেটা আরেকটু সুন্দর হতো, আমাদের স্পেসিফাই করতে সুবিধা হতো এবং আমরা এই জায়গাটা আরো স্পষ্ট একটা বক্তব্য পেতাম।
আপনাকে মাহাদি, আপনাকে ধন্যবাদ। আমি সেজন্যই প্রেস রিলিজটাতে আসতে চাচ্ছিলাম যে সেখানে শুধু আপত্তিকর শব্দের কথা বলা হচ্ছে, তার মানে হেফাজতে ইসলামের ওই জায়গা থেকে আপনি সহ যারা ওইখানে ছিলেন তাদের বক্তব্য মোটামুটি ঠিক আছে, শব্দ দুইটা না বললেই হইতো, ব্যাপারটা কি এরকম? আর বক্তব্যের প্রসঙ্গে আমি আসি, বক্তব্যের ক্ষেত্রে আমার কনভারসেশন শুধু একটাই, নারী এবং পুরুষের সমান অধিকার রয়েছে কিনা। এটা সমান, সমতা বা সাম্য ওইভাবে আমি দেখতে চাই না।
আচ্ছা, এখানে
আমি দেখতে চাই যে প্রশ্নটা আমার হচ্ছে নারী এবং পুরুষের সমান অধিকার বলতে সংবিধানের দৃষ্টিতে একজন নারী এবং একজন পুরুষের সমান হওয়া উচিত কিনা। সংস্কার কমিশনের কথা আমি একটু পরে আসতেছি।
আচ্ছা, এখানে আমাদের অবস্থানের সাথে এই সমান অধিকারের প্রসঙ্গটা যদি বলি তাহলে একটু কনটেক্সটটা বলতে হয়। এখানে আমাদের নারী সংস্কার কমিশনের যে প্রস্তাবনা, সুপারিশগুলো যেগুলো এসছে সেগুলোর পর থেকে আমরা নানা মহলে একটা প্রতিক্রিয়া দেখেছি এবং আমাদের এনসিপি জায়গা থেকে আমরা বিভিন্ন সভা সেমিনারে বক্তব্য রেখেছি, আমাদের অবস্থান ব্যক্ত করেছি। এখানে আমাদের অবস্থানটা খুব স্পষ্ট ছিল। আমরা বারবার বলেছি যে বাংলাদেশের ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধের সাথে সাংঘর্ষিক কোনো বিষয়কে এনসিপি সমর্থন করে না। এই বিষয়টা কিন্তু আমাদের বক্তব্যে, আমাদের প্রেস রিলিজে বিষয়টা কিন্তু উঠে এসছে। এক। আর দ্বিতীয়ত হচ্ছে হাসনাত আব্দুল্লাহ অথবা আমি, আমরা যেই কোনো সমাবেশে যাই, যেখানেই বক্তব্য রাখি, সেখানকার আয়োজক, উপস্থাপক এবং সকল বক্তা, তাদের সবকিছুর সাথে দলগতভাবে আমাদের একমত হওয়াটা নেসেসারি না। কারণ হচ্ছে আমি যদি হেফাজতের বক্তব্যের আগে আরেকটা, হেফাজতের সমাবেশের আগে আরেকটা সমাবেশ সেমিনারের কথা বলি, যেটা নিয়েও বেশ আলোচনা হয়েছিল জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের সেমিনার থেকে, সেখানে কিন্তু কমিশন বাতিলের দাবি উঠেছিল। সেম যেটা আপনি বললেন হেফাজতের সমাবেশ থেকে উঠেছিল কমিশন বাতিলের দাবিটা, কিন্তু সেই মঞ্চে এবি পার্টির চেয়ারম্যান ছিল, গণ অধিকার পরিষদের নেতারা ছিল এবং জামাতে ইসলামের আমিরও ছিলেন। কিন্তু ওই কমিশন বাতিলের দাবির সাথে কিন্তু অন্যান্য দলগুলো একমত না। অর্থাৎ আমি কারোর সাথে স্টেজ শেয়ার করার মানে এটা না যে তার ওই দলের এবং ওই পরিষদের সকল বক্তব্যের সাথে আমি একমত হব। আমি আমার বক্তব্যটা, আমি আমার এজেন্ডাটা যদি সেখানে পুশ করতে পারি, আমি মনে করি সেখানেই আমার সার্থকতা।
জি, আপনি কি মনে করেন জনাব মাহাদি যে আপনি বা হাসনাত আব্দুল্লাহ এই দিন ওই হেফাজতের সমাবেশে নিজ নিজ ক্যাপাসিটিতে উপস্থিত ছিলেন?
না, এটা তো নিজ নিজ ক্যাপাসিটি শব্দবন্ধটার সাথে আমি একমত না, কারণ এখানে ব্যক্তিগত
এনসিপি কে কি আমন্ত্রণ জানানো হয়েছিল?
এনসিপির আমন্ত্রণের বিষয়টা হচ্ছে হেফাজতের পক্ষ থেকে বলা হয়েছিল, তো বিভিন্ন দলকেই বলা হয়েছে এবং আমরা এই বিষয়টা আমাদের ফোরামে আলোচনা করেছি। যেহেতু তাদের এজেন্ডাটা নারী সংস্কার কমিশনের সুপারিশটা তাদের পরবর্তীতে যুক্ত হয়েছে, হেফাজত সমাবেশে প্রথমে যে বিষয়গুলো নিয়ে তার সমাবেশ ডেকেছে সেই বিষয়গুলোর সাথে সেই বিষয়গুলো নিয়ে অলরেডি আমরা রাজপথে আন্দোলন শুরু করেছি, আমাদের দাবি দাওয়া পেশ করা শুরু করেছি, আমাদের কর্মসূচি, অব্যাহত কর্মসূচি চলছে বিগত এক মাস ধরেই। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে শাপলা চত্বরের গণহত্যা, বিগত 16 বছরের আওয়ামী রেজিমের যেই জুলুম, নির্যাতন, নিপীড়ন, এগুলোর দায়ে আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়া নিষিদ্ধ করার যে বিষয়টা, সেই বিষয়ের সাথে আমরা একমত।
জনাব মাহাদি একটু বোঝার জন্য, এনসিপি কে দাওয়াত দেওয়া হয়েছিল? আপনি আর হাসনাত আব্দুল্লাহ যে এনসিপির প্রতিনিধিত্ব করতে সেখানে গিয়েছিলেন,
এনসিপি, আমি আর হাসনাত আব্দুল্লাহ অবশ্যই এনসিপির প্রতিনিধিত্ব করতে হেফাজতের প্রোগ্রাম এবং অন্যান্য সেমিনারে একই সাথে এনসিপির প্রতিনিধি হিসাবে আমরা সেখানে উপস্থিত হই।
তা 3 মে এই যখন আপনাদের সামনে এই বক্তব্য বলা হলো ওই শব্দগুলি সহ, তখনও আপনারা মনে করেছিলেন যে এটা ঠিকই বলা হয়েছে, তারপরে যখন চাপ আসলো বিভিন্ন জায়গা থেকে তখন এনসিপি থেকে এটা আপনারা দিলেন?
না
কারণ আপনারা প্রেস লিস্টটা ইস্যু করছেন 5 মে, হেফাজত এটা ইস্যু করছে 6 মে।
না না খালিদ ভাই, এটা কিন্তু আমি আমাদের আমি একটু বলি, এখানে আমাদের ব্যাপারটা হচ্ছে কি, এখানে আমরা নারী সংস্কার কমিশনের সুপারিশের ব্যাপারে আরেকটু ডিটেইলে আমাদের প্রস্তাবনাটা, আমাদের মন্তব্যটা নিয়ে আসতে চাচ্ছিলাম।
জি।
এটা নিয়ে আমাদের গত মানে সুপারিশটা আসার পর থেকে কাজ হচ্ছে এবং নিয়মিত আমাদের এটা নিয়ে মিটিংও হচ্ছে, একটা টিম রেডি করে টিম করে দেওয়া হয়েছে, টিম লিড আমাদেরকে আপডেট দিচ্ছিলেন, সবকিছু একটা ইয়ের মধ্যে যাচ্ছিল। কিন্তু উদ্বেগটা যখন আসে তখন এখানে প্রেস রিলিজ দেওয়াটা, মানে আমাদের বিশদ মন্তব্যের আগে আমাদের প্রেস রিলিজ দেওয়াটা জরুরি হয়ে পড়ে। সেই জায়গা থেকে আমাদের যে অবস্থান, সেটা জায়গা থেকে আমরা প্রেস রিলিজ দিয়েছি। তবে প্রেস রিলিজ দেওয়াটা
দুই দিন পরে, দুই দিন পরে আপনারা বুঝলেন যে গালাগালি খারাপ, সেটা 2 দিন লাগলো আপনাদের।
না না না, গালাগালি খারাপের সাথে তো আমরা মোটেও একমত ছিলাম না। এবং আমি আপনাকে শুরুতেই বলেছি যে কোনো মঞ্চে যদি কেউ গালাগালি করে সেটার দায় তো কখনোই গেস্টের উপর পড়ে না।
জি জি করছি।
মানে এটা তো আসলে আমাদের প্রচলিত মানে যেই রাজনৈতিক সভা সেমিনারে তো আমরা কখনো,
না না, সেটা ঠিকই আছে। না, আমি একটু বোঝার জন্য মাহাদি, আমি একটু বোঝার জন্য, আমরা দেখলাম এনসিপির 3 জন নারী নেত্রী লিগেল নোটিশ পাঠাইলেন ওই তার পরপর। আপনারা তারপরও 4 মে আমাদের আপনাদের কোনো কিছু দেখলাম না, 5 মে এসে তাও এটা বাংলাদেশের সময়ে বিকেল পার হওয়ার পর, অপরাহ্নের পর আপনারা একটা প্রেস রিলিজ পাঠালেন, এবং সেই প্রেস রিলিজটি পাঠানোর ক্ষেত্রে আপনারা
আমার মনে হয় খালিদ ভাই ক্রোনোলজিতে একটু মানে একটু ধারাবাহিকতাটা একটু অন্যরকম হয়ে গেল আপনার কথায়।
আচ্ছা বলেন তো আমাকে একটু কানেক্ট করেন তো।
প্রথমে হচ্ছে আমাদের প্রেস রিলিজটা গিয়েছে, এরপরে লিগ্যাল নোটিশটা এসেছে।
না, 5 তারিখ তো,
লিগ্যাল নোটিশটা কিন্তু আমাদের প্রেস রিলিজের পরে এসেছে লিগ্যাল নোটিশটা।
তাই কি? আমি কিন্তু প্রেস, তাহলে আমার দেখার ভুল, আমি কিন্তু লিগেল নোটিশটা আগে দেখছি, প্রেস রিলিজটা পরে।
হ্যাঁ,
লিগেল নোটিশটা 4 তারিখ আসছে, প্রেস রিলিজটা 5 তারিখ। আপনি একটু চেক করবেন, আপনি একটু চেক করে দেখেন, আমাকে কারেক্ট করেন, আপনি চেক করেন, আমি একটু মামদুর সঙ্গে কথা বলি ইন the mean time. আপনি কি আবার একটু চেক করে দেখবেন? আপনি বললেই আমি এটা মেনে নেব, কারণ আমার মনে হয় লিগেল নোটিশটা আগে এসছে, এটা আসছে হচ্ছে পরে।
আচ্ছা এটা তাহলে আমি আমার দলীয় অবস্থানটা মানে দলীয় ভাবে আমাদের দলীয় ফোরামে যে আলোচনাটা হয়েছে সেটা একটু বলি এখানে, নাহলে একটু এখানে মিসকনসেপশন তৈরি হবে।
জি জি প্লিজ বলেন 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 বলেন।
এখানে আমাদের দলের ভিতরে আলোচনাটা হচ্ছিল যে হেফাজতের সমাবেশ থেকে নারীদের বিষয়ে যে আলোচনাটা হলো সেটার সাথে কি আমরা একমত কিনা, এবং সেই যেই ফোরামে আলোচনাটা সেখানে আমাদের নারী উইং এর সদস্যরা ছিলেন, আমি ছিলাম, হাসনাত ছিল, আমাদের দলের অনেক সদস্যরাই ছিলেন সেই মিটিং এ।
হুম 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 হুম
তো সেখান থেকে আমাদের একটা সিদ্ধান্ত হয় যে আমরা এই বিষয়টা আমরা বিবৃতির মাধ্যমে জানাবো এবং পরবর্তীতে আমরা সেটা জানাই। কিন্তু এইটা বিবৃতির মাধ্যমে জানানোর পরেই যে আমরা এই বিষয়ে একমত হয়েছি ব্যাপারটা এরকম না। আমরা তো শুরু থেকেই বলে এসেছি যে এই হেফাজত নিজেই যেখানে এটাকে ওন করছে না, সেখানে আমরা বাইরে বাইরে থেকে গেস্ট হিসাবে গিয়ে সেটাকে ওন করার তো কোনো প্রশ্নই আসে না।
হুম ফ্যান্টাস্টিক।
তারপরেও যেহেতু
আমার মনে হয় যে আমি একটু প্রশ্ন করি জনাব আজহারী, আমি শুধু জানতে চাই যে এনসিপির মধ্যে আপনারা যেটা প্রেস রিলিজ পাঠাইছেন সেটাকে আপনারা সবাই একমত হয়ে পাঠাইছেন প্রেস রিলিজটা?
জি জি অবশ্যই।
মানে আপনি একমত হয়েছেন প্রেস রিলিজটার শব্দের ব্যাপারে?
হ্যাঁ, প্রেস রিলিজ, আপনি তো নারী, আপনি তো হেফাজতের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সম্প্রতি এই বিষয়ে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
প্রেস রিলিজটা নারী অধিকারের জি, এইটার ব্যাপারে আপনার একমত? জি, এইটার মধ্যে কি আপনাদের মধ্যে আপনাদের কোনো মতবিরোধ ছিল যে না আমরা এটা পাঠাবো পাঠাবো না, যেটা আপনি বলতেছিলেন যেটার জন্য আসলে 2 দিন সময় লাগছে, মিটিংটা করতে হয়েছে?
না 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 না, সেটা আমি সেটা বলি নাই।
তা না।
সেখানে হচ্ছে আমাদের দলীয় ফোরামে ওভারঅল নারী সংস্কার কমিশনের যে সুপারিশ গুলো ছিল, এখানে বেশ কয়েকটা সুপারিশ নিয়ে আমাদের দ্বিমত ছিল।
হুম, ওকে,
প্রস্টিটিউশনকে লিগালাইজ করা সহ আরো অনেক কিছু। তো সেই জায়গা থেকে আমরা আরেকটু বিশদ আকারে আমাদের কমেন্টটা জানাতে চাচ্ছিলাম, তো সেটা নিয়ে আমরা কাজ করছি।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, সেটা নিয়ে আমরা কাজ করছি।
আরেকটু বিশদ আকারে জানাতে চাইছিলেন, আমি একটু আবার আসবো আপনার কাছে।
হুম হুম হুম
আমার মনে হয় আপনি আপনার অবস্থান পরিষ্কার করছেন যে এনসিপি আসলে আপনারা সবাই মিলে যে মানে আপনাদের মতামতটাই আসলে প্রেস রিলিজে আসছে, মানে এটা আলাদা আলাদা না, তাই তো? মানে এনসিপির দলীয় অবস্থানটাই, সেটা ঠিক আছে।
হুম, এক্স্যাক্টলি, হ্যাঁ
আমি একটু জনাব মামদু আপনার কাছে আসি।
জি।
জনাব মামদু, আমি আপনার ফেসবুকে স্ট্যাটাস দেখতেছিলাম যেখানে আপনি কওমি মাদ্রাসা, হেফাজতে ইসলামী, তাদের প্রতি আপনি অনেক নিষ্ঠুর শব্দবন্ধ ব্যবহার করছেন, সেগুলি কি আপনি আসলে